মধ্যপ্রাচ্যে বর্তমানে যে একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এই মধ্যপ্রাচ্যে এখন একটা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ফাইনাল খেলায় আসলে জিতবে কে, ইরান না ইসরায়েল? এখন দেখুন, এই যে আপনার মিডল ইস্টের যে বর্তমান পলিটিক্যাল ক্রাইসিস, এটা আজকে নতুন না, অনেক পুরাতন একটা ক্রাইসিস। তো আসলেই এখন এই যে মিডল ইস্টের যে খেলোয়াড়, বর্তমানে ইসরায়েল এবং ইরান, এই যে দুটি খেলোয়াড়, এই দুটি খেলোয়াড়ের মধ্যে আপনার বর্তমানে যে ফাইনাল খেলা হবে, এই ফাইনাল খেলায় আসলে জিতবে কে, সেই বিষয়টি আমরা এখানে আলোচনা করব এবং সেই ফলাফলটা এখানে তৈরি করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। এখন আপনার এই দীর্ঘদিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের যে রাষ্ট্রগুলো, যেমন আপনার এই ব্রিটেন, জার্মানি, আপনার ফ্রান্স এবং ইটালি, এই কটা রাষ্ট্র এবং হচ্ছে যুক্তরাষ্ট্র, এরা হচ্ছে পশ্চিমা বিশ্বের প্রথম সারির খেলোয়াড়, অর্থাৎ এরা হচ্ছে খেলোয়াড়, নেতৃত্ব প্রদানকারী রাষ্ট্র। এরপরে মিডল ইস্টে এবং তারা হচ্ছে এই যে ইসরায়েল, যারা তাদেরকে বসিয়েছে শক্তির বলে, অস্ত্র বলে, টেকনোলজির বলে। তো এই কয়টা খেলোয়াড় অর্থাৎ ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং আপনার ফ্রান্স, ইটালি, জার্মানি, যুক্তরাজ্য, এগুলো হলো, এরা হলো খেলোয়াড়। এরা আপনার এরা অটোমান সম্পর্কে এরা ভালো জানে, কারণ হচ্ছে আপনার যে অটোমান সাম্রাজ্য, আব্বাসীয় খেলাফত এবং উমাইয়া খেলাফত, এবং তার আগে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করে গেছেন, তো উমাইয়া খিলাফত এবং আব্বাসীয় খিলাফত এবং সর্বশেষ অটোমান সাম্রাজ্য, এই তিনটি খেলাফত যখন তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, উজ্জ্বল সময় ছিল, আমল ছিল, ঠিক ওই সময় কিন্তু ইউরোপের সাথেও কিন্তু অনেক যুদ্ধ হয়েছে। সেই সব যুদ্ধে কিন্তু তারা মুসলমানদের সাথে পেরে উঠতে পারে নাই। এই যে এখন আপনার মধ্যপ্রাচ্যের যে যেমন অবস্থা দেখছেন না, এরকম অবস্থা ইউরোপেরও ছিল। আপনি ইউরোপের মধ্যে যদি ঢুকে জানেন যে বুলগেরিয়া রয়েছে, আলবেনিয়া রয়েছে, মেসিডোনিয়া রয়েছে, আপনার কসোভো রয়েছে, এইসব রাষ্ট্রগুলো আপনার একসময় কিন্তু মুসলমান ছিল না। এইসব রাষ্ট্রগুলো মুসলমানের আধিপত্য মেনে নিয়েছে এবং মুসলমানরা তাদের তাদের আদর্শ, মুসলমানদের আদর্শ তারা অনুসরণ করে মুসলমান হয়ে গেছে। কিন্তু প্রেক্ষাপটে এখন যে আপনার এই যে আমেরিকার নেতৃত্বে যে খেলোয়াড়গুলো, ইসরায়েল, আমেরিকা, ইসরায়েলের ইসরায়েল ইসরায়েল হচ্ছে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করবে আর আমেরিকা বিশ্ব প্রভুত্ব ধরে রাখবে, ইউরোপ খালি বসে বসে টাকা খাবে। হ্যাঁ, তো এরা হচ্ছে বিশ্ব আধিপত্য ধরে রাখার জন্য এই যে একটা গ্রুপ, এই গ্রুপটা দীর্ঘ সময় আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই যে মিডল ইস্ট, খালি মিডল ইস্ট না, সারা বিশ্বকে কিন্তু তারা একটা লিড দিচ্ছে, একটা শাসন শোষণ করছে।
তো আবার যুক্তরাষ্ট্রের খালি আমরা নেতিবাচক দিক যে আলোচনা করবো তারা, তার ইতিবাচক দিকও রয়েছে বিভিন্ন বিষয়, কিন্তু তারা তাদের মানে একটা গ্রুপ হয়েছে, টেকনোলজি গ্রুপ, অর্থাৎ আধুনিক জ্ঞান বিজ্ঞানের যে গ্রুপটা, তাদের উদ্দেশ্য যে তাদের উপর কথা বললেই তাদের অবস্থা খারাপ। এখন অনেকেই আপনার এই যে বিভিন্ন সময় সৌদি আরব বলেন, আমিরাত বলেন, এইসব রাষ্ট্রগুলোকে গালিগালাজ করেন যে এই মুসলমান, এই সৌদি আরবিরা কেন আপনার এই এই ফিলিস্তিন ইসরায়েলের পাশে দাঁড়ায় না, আপনার এই যে লেবাননের পাশে দাঁড়ায় না। হ্যাঁ, দাঁড়ালে কেমন হবে জানেন? এই যে ইরানের মতো হবে। আপনারা যারা এই যে ভিডিও দেখেন না, আজকে আমি সৌদি আরব এবং আমিরাত সম্পর্কে বলি যে ওনারা ওনারা মন কাঁদে কেন, কাঁদে না কেন? ওরা ওরা তো এমনি তো রাজতন্ত্র। এরপরে আপনার ওরা যদি ইসরায়েল এবং আমেরিকার বিপক্ষে দাঁড়ায়, যে ইরানের মতো অবস্থা হবে। আর ইরানকে এটা তারা কাবু করতে পারবে কিনা সেটা কিন্তু এখানে বিরাট সন্দেহ আছে, অনেক হিসাব কিতাব হচ্ছে, কারণ এখানে হয় শেষ আর নাহলে শুরু। তো এখন বিষয় হচ্ছে কি যে আসলে এই যে আমরা সৌদি আরব আমিরাতকে গালিগালাজ করে থাকি যে আসলে হ্যাঁ যে আমাদের কথা শোনে না, এদের এই ফিলিস্তিনি পাশে দাঁড়ায় না। আরে ভাই, সৌদি আরব বলুন, আমিরাত বলুন, এরা কালকে অস্ত্র দেবে না, কালকে এদের অবস্থা খারাপ হবে। কেমন খারাপ হবে? এই যে আপনি ফিলিস্তিনের যেমন অবস্থা হয়েছে না, লেবাননের যেমন অবস্থা হচ্ছে, জর্ডানের যেমন অবস্থা হয়েছে, সিরিয়ার যেমন অবস্থা হয়েছে, ইরাকের যা অবস্থা হয়েছে, লিবিয়ার যেমন অবস্থা হয়েছে, মিশরের যেমন অবস্থা হয়েছে, এরকম অবস্থা হবে। তো এই যে আরব আমিরাত এবং এই আপনার এই সৌদি আরব, এরা না আপনার এই এরা এই আমেরিকা এবং অর্থাৎ এই যে জোট যে খেলোয়াড়, পশ্চিমা খেলোয়াড়রা, এনাদের বিপক্ষে গেলে এই যে ইরানের মতো অবস্থা হবে, আর যে রাষ্ট্রগুলোর নাম বলো ইনাদের মতো হবে। তো যাই হোক, এই দুটি রাষ্ট্র তাদের বিপক্ষে না গিয়ে তারা চামচামি করছে, উপায় নেই, উপায় নেই। বিপক্ষে গেলেই তাদের এইসব রাষ্ট্রের মতো হতে হবে। যেমন পাকিস্তান ধরুন, আমাদের বাংলাদেশের কথাই ধরুন, আপনার এই যে আফ্রিকা মহাদেশের যে রাষ্ট্র আমেরিকা এবং তার মিত্রদের বিপক্ষে যাবে তাদের অবস্থাই হবে ভয়াবহ। এখন সর্বশেষ এসে সর্বশেষ এসে এখন ইরান। এখন এই ইরান এবং দেখেন রাশিয়ার মতো একটা রাষ্ট্র বিরাট, যার পারমাণবিক অস্ত্রের কত সংখ্যা, ভয়ানক ভয়ানক পারমাণবিক অস্ত্র রয়েছে, তার বিরুদ্ধে কিন্তু এই যে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, আপনি ইসরায়েলের মিত্ররা, আমেরিকার মিত্ররা, আমেরিকা ইউরোপের নেতৃত্বে থাকা যে কয়টা রাষ্ট্রের নাম বললাম, এরা কিন্তু যুদ্ধ বাঁধাচ্ছে, যুদ্ধ করছে। অর্থাৎ রাশিয়া যে বাড়াবাড়ি করলে যে রাশিয়ার কি পরিণত হবে আপনি দেখেন। এখন এই রাশিয়ার পাশে যদি আজকে ইরান না দাঁড়াতো, চীন না দাঁড়াতো, এত রাশিয়া তছনছ হয়ে যেত। প্রশ্ন হচ্ছে যে আসলে এই যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ চলছে, এটা আসলে জয়লাভ করবে কে?
এখন আপনি যদি এই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধটা যদি আলোচনা করেন এবং এই যে ইসরায়েল এবং ফিলিস্তিনি লেবাননের যুদ্ধগুলো যদি আপনি দেখেন, এখান থেকে কিন্তু ফলাফলটা তৈরি হবে। আপনারা দেখেন যে আগে কিন্তু এই ফিলিস্তিনিরা কিন্তু ইসরায়েলের সাথে যুদ্ধ করে একদিনও টিকে থাকতে পারে নাই। তারা প্রায় আজকে ফিলিস্তিনি এক বছর যুদ্ধ করলো। যদিও আপনার ইরান আপনার এই ইসরায়েলি যে আপনার অনেক ধ্বংসবংশ করেছে, আপনার বিভিন্ন বিল্ডিং সিল্ডিং, হ্যাঁ, আপনার লেবাননও করছে, তো রাশিয়ার সাথেও কিন্তু আসলে পেরে উঠতে পারছে না, দীর্ঘ সময় যুদ্ধ করছে, রাশিয়া কিন্তু যুদ্ধে এগিয়ে রয়েছে। তো এই বিষয়গুলো যদি ফলাফল আমরা অ্যাডজাস্ট করি, তাহলে কিন্তু আসলে পশ্চিমাদের যে প্রথম পর্যায়ের যে শক্তিগুলো ছিল সেটা কিন্তু এখন পর্যায়ে নাই। এখন আপনার এই যে সৌদি আরবের কথা বললাম, আমিরাতের কথা বললাম, মিশরের কথা বললাম, তুরস্কের কথা, এই যে তুরস্ক, তুরস্ক এরদোয়ান সাহেব উনি কিন্তু মুখে মুখে লাফালাফি পারে, কিন্তু আসলে সরাসরি আসতে পারছেন না। কারণ সরাসরি আসলে কি হবে জানেন, এই যে সিরিয়া ইরাকের মতো যে অবস্থা হয়েছে না, ওনাকে শেষ করে দেবে, যার ভয়ে ভয়ে কিছু আসে না। আবার এখন তারা কিছু টেকনোলজি টেকনোলজিতে এগিয়ে গিয়েছে, বিভিন্ন যুদ্ধ বিমান টিমান আছে, রাশিয়ার সাথে একটু গভীরে গভীরে মিত্রতা করেছে, নিজেরাও অনেক কিছু তৈরি করছে, সেজন্য তারা লাফালাফি করে, কিন্তু এখনো মানে প্রকৃতভাবে ফিল্ডে আসতে পারছে না। তো আসলেই এখন ইরান এসেছে, ইরানের যদি স্পর্ধা না থাকতো, ক্ষমতা না থাকতো, তাহলে তো এভাবে আপনার ইসরায়েলে সরাসরি হামলা করতে সাহস পেত না। ইসরায়েলে হামলা করা মানে ইরানে হামলা, আপনি আমেরিকায় হামলা করা, তাদের মিত্রদের উপর হামলা করা। তো সুতরাং এখন যদি ইসরায়েল আপনার ইরানে সরাসরি কোনো একটা কিছু করতে চায়, কারণ হচ্ছে যে আপনি আপনি যতটুকু আঘাত করবেন অতটুকু আঘাত যদি একটা ব্যক্তি আপনাকে দেয়, আপনি যদি বুঝতে পারেন, তাহলে সেখানে তো আর আপনি আঘাত করতে যাবেন না। এখন ইরান যদি, ইসরায়েল যদি আপনি এখানে বিমান হামলা চালায়, তাহলে অবশ্যই তেল আবিবেও কিন্তু বোমা পড়বে। আবার এখানে যদি আপনার ইসরায়েল যদি পারমাণবিক স্থাপনায় ইরানের হামলা চালিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেয়, আবার ইরানের যে আমরা ইসরায়েলের যে পারমাণবিক যে ইয়া রয়েছে আপনার স্থাপনা রয়েছে যেখানে পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিরীক্ষা তৈরি করে, তো সেখানেও কিন্তু বোমা পড়বে। এখানে ইরানে যদি পারমাণবিক স্থাপনা হামলা চালায়, এখানে যদি অনেক ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে ইরানও কিন্তু পারমাণবিক হামলা চালাবে। এখন প্রশ্ন হচ্ছে ইরানের কাছে কি পারমাণবিক অস্ত্র আছে? ইয়েস, ইরান যদি না বানিয়েও থাকে, বানানোর কাছে রয়েছে, এমনকি বানিয়ে ফেলেছে। এখন যদি ইরান পারমাণবিক অস্ত্র শুধু পরীক্ষা বাকি রয়েছে, আবার এখন শোনা যাচ্ছে পরীক্ষা করে ফেলেছে। তো ইরান আপনার রাশিয়ার সাথে যে বন্ধুত্ব, তারা যে ড্রোন সরাসরি যে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে, রাশিয়া ন্যাটোর সাথে, রাশিয়া তার সাথে কিন্তু যুদ্ধ করছে আপনার ইরান।
তো এখানে আপনি কিভাবে বুঝতে পারলেন যে আপনার ইরানের হাতে পারমাণবিক অস্ত্র এই অবস্থা নেই? এস ফোর হান্ড্রেড যদি তারা পেয়ে থাকে, আপনি পারমাণবিক অস্ত্র ডেলিভারি রয়েছে যে আসলে ইসরায়েল এবং আমেরিকাকে ধ্বংস করার মতো পারমাণবিক অস্ত্র কিন্তু ইরানের হাতে এই মুহূর্তে রয়েছে। তো কাজেই আমরা বলতে চাই যে আসলে ইরানের যে বর্তমানে যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপটাও কিন্তু শক্তিশালী। যেমন রাশিয়া, রাশিয়া কিন্তু এখানে সরাসরি অবশ্যই যুদ্ধে চলে আসবে এবং চীন কিন্তু এখানে বসে থাকবে, চীনও আসবে। কারণ রাশিয়া যখন দুর্বল হবে তখন চীনেরও ভয় হবে, রাশিয়ার মতো একটা পারমাণবিক অস্ত্রধর রাষ্ট্র এনাদের কাছে শেষ হয়ে যাচ্ছে, তাহলে এরপর তো আমাকেই ধরবে। তো সুতরাং এই যুদ্ধটা তারা নিজের মনে করেই কিন্তু এখানে আসবে। তো আমরা বলতে চাই যে ইসরায়েলের যেমন ফ্যান ফলোয়ার রয়েছে, ভারী ভারী ফ্যান ফলোয়ার, যাদের টেকনোলজি রয়েছে, যুদ্ধ বিমান রয়েছে, আপনার পারমাণবিক অস্ত্র রয়েছে, সব কিছু আছে। এক কথা ইসরায়েলের যে ধরনের বন্ধুবান্ধব বর্তমান হয়েছে, এখন সেই বন্ধুবান্ধব কিন্তু এখন ইরানের রয়েছে এবং ইরানের নিজেরও টেকনোলজি রয়েছে। তো আসলে আমরা বলতে চাই যে যুদ্ধ আসলে ভালো কিছু নয়। ইসরায়েলও যেভাবে রাষ্ট্রটা রয়েছে তারা সেভাবে শান্তিতে থাক। এভাবে যুদ্ধ আসলে আসলে ইরানের সাথে একটা যুদ্ধ বাঁধানো মানে কি? ইরানের সাথে এভাবে যুদ্ধ বাঁধানো মানে তার নিজের যে অস্তিত্ব সেটা নষ্ট করে ফেলা। তো আমরা এটা বলতে চাচ্ছি যে ইসরায়েলের যেমন ফ্যান ফলোয়ার রয়েছে, ভারী ভারী ফ্যান ফলোয়ার, আবার এদিকে আপনার ইরানেরও রয়েছে। তো কাজেই এই যুদ্ধে অ্যাটাক টু অ্যাটাক হলে ইসরায়েল ক্ষতিগ্রস্ত, এটা বারবারই বলা হচ্ছে। আপনি যে কোনো হামলা করলে এটা লেবানন না, আপনার ওই ইয়া ফিলিস্তিনি না, যে আপনি বোমা মেরে চলে আসবেন, ওনাদের প্রতিরক্ষা নেই, ওনাদের বিমান নেই, ওনাদের পারমাণবিক, ওনাদের হাইপারসনিক নেই, ওনাদের এই নেই সেই নেই। এটা তো ইরান সেনা, ইরানের সব কিছু রয়েছে, পারমাণবিক অস্ত্রও রয়েছে। তো কাজেই আপনি আপনি বিমান দিয়ে হামলা করে চলে আসবেন, আপনার উপর হামলা হবে না, এটা ভুল ধারণা। আমেরিকা হামলা করলে আমেরিকার উপরও হামলা করবে, সেই রকেটও তাদের কাছে রয়েছে এবং সেটা স্যাটেলাইটের মাধ্যমে আকাশে উৎক্ষেপণ করে আপনার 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 কি বলে আমেরিকায় হামলা করার মতো সরঞ্জামও কিন্তু ইরানে রয়েছে। যার কারণে ইরান কিন্তু এখানে সহজে নীল সংকেত দিচ্ছে না, সবুজ সংকেত দিচ্ছে না। তো আসলে এখানে মেন বিষয় হচ্ছে কি যে আপনার যেরকম ক্ষমতা রয়েছে, আরেকজনের যদি সেই ক্ষমতা থাকে, তাহলে আসলে এই ধরনের যুদ্ধে যাওয়াটা কি হবে, বোকামি হবে। এখানে উভয় পক্ষ ক্ষতিগ্রস্ত, আসলে লাভ কারোর হবে না। তো আমরা বর্তমান সিচুয়েশনে এসে দেখছি যে ইসরায়েলের যেমন ভারী ভারী মিত্র রয়েছে, আবার ইরানেরও রয়েছে। ইসরায়েলের যেমন পারমাণবিক বিভিন্ন কিছু রয়েছে, অস্ত্রশস্ত্র, যুদ্ধ টুদ্ধ এই সেই, হ্যাঁ, তারপরে সামরিক র্যাঙ্কিংয়ে ইরান ইসরায়েলের থেকে অনেক বড়, অনেক বড় রাষ্ট্র, এখানে নৌবাহিনী অনেক শক্তিশালী, সেনাবাহিনী শক্তিশালী। তাই সব কিছু মিলে আপনারা যারা এই মানে কনফিউশনে আছেন যে আসলে ইসরায়েল এবং ইরান যুদ্ধ হলে আসলে কী হবে, এই বাংকার বোমা সোমার কথা বলছেন, এই বাংকার বোমা দিয়ে না আপনার আয়াতুল্লাহ খামেনিকে মেরে ফেললো, আপনি ইসরায়েলের ইরানের পারমাণবিক অস্ত্রাগার নষ্ট করে ফেললো, কিন্তু এর পাল্টা আঘাত কিন্তু আপনার ইসরায়েলে পড়বে। অর্থাৎ ইরানের কিন্তু পারমাণবিক অস্ত্র রয়েছে এবং এই ইরান, এটা রাশিয়াতে হোক, কোরিয়ার থেকে হোক, আপনার চীনের থেকে হোক, তারা কিন্তু এখানে রেখেছে এবং সেখানে রেডি করাই রয়েছে। অর্থাৎ আমেরিকা এবং আপনার ইসরায়েলকে শায়েস্তা করার জন্য যে যেটুকু করণীয় দরকার তার সমপরিমাণ শক্তি কিন্তু এই মুহূর্তে ইরানকে তার বন্ধুবান্ধব অথবা ইরান সেটা করে ফেলেছে। তো আমরা মনে করি এই ইসরায়েল এবং ইরান তাদের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা হওয়া দরকার। হামলা অ্যাটাক টু অ্যাটাক হলে এখানে ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে এবং আমরা মনে করি যে এখানে বিরাট একটা যুদ্ধ হবে। আপনার সৌদি আরব বলুন, সব রাষ্ট্রগুলো দেখবেন যে একে একে মধ্যপ্রাচ্যের সব রাষ্ট্রগুলাই ইরানের পক্ষ নিয়ে ফেলবে যুদ্ধের সিচুয়েশন মানে ঘুরে গেলে। তো এখানে একটা আরব জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত হতে পারে, এখানে তুরস্ক জড়িয়ে যেতে পারে। এক কথা এখানে আসলেই জেতার সম্ভাবনা কারোর বলা যাচ্ছে না, এখানে কেউ জিততে পারবে না, সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যার যার মধ্যে চলে যাবে। আর শেষ ম্যাচে হয়তো আপনার এই ইসরায়েলের এই যে একটা কি বলে গিটার ইসরায়েল প্রতিষ্ঠা হবে না, আমেরিকা যে আসলে এই যে বিশ্বের দাদাগিরি করছে হয়তো এটা বিনষ্ট হয়ে যেতে পারে। তো আসলে সব কিছু মিলে হয়তো সবাই একটা শান্তি চুক্তিতে পরবর্তী হবে, কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।